আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি গার্মেন্টসের ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আজকের ভিডিওটা মূলত কার্টুন কিভাবে বানাইতে হয়। এই কার্টুন আসলে ফিনিশিং সেকশনের প্যাকিং সেকশনে এই কার্টুনটি আসলে প্যাকিং ম্যানে বানায় থাকে। এই কার্টুনটি আসলে কিভাবে বানায় দেখেন, এই ছেলেটি খুব সুন্দরভাবে একটি কার্টুন নিয়ে গামটেপ মারছে। এটা হচ্ছে 3 ইঞ্চি গামটেপ। আসলে মিনিটে 3-4টি কার্টুন আসলে বানানো যায়। হ্যাঁ, প্রতি ঘন্টায় 100-150 কার্টুন ইচ্ছা করলে বানানো যায়। এটা হচ্ছে পিপি করতেছে কার্টুনে, গামটেপের পিপি। গামটেপের পিপি কিভাবে করে তা এই ভিডিওতে আসলে দেখে নিন। এই কার্টুনটি এখন ফুললি কমপ্লিট হয়ে গেছে। এই কার্টুনটি এখন এই প্যান ঢোকানোর জন্য উপযোগী হয়ে গেছে। হ্যাঁ, কার্টুনের উপরে ব্লিস্টার পলি দেওয়া, তারপরে হচ্ছে প্যানগুলো আসলে কাউন্টিং করে অ্যাসোট অনুযায়ী ঢোকানো হচ্ছে। দেখেন কি সুন্দর করে আসলে ঢোকাচ্ছে। তারপরে হচ্ছে ব্লিস্টার পলি দিয়ে ভিতরে সুপার ডাই দিয়ে এখন একটি গামটেপ মেরে দেওয়া হবে পলিতে, কস্টেপ মেরে দিল। তারপরে এই কার্টুনটি এখন ক্লোজ করা হবে। দেখেন এটা হচ্ছে টপ বাটন, কার্টুনের উপরে টপ দিয়ে দেওয়া হলো। টপ দেওয়ার পরে এইভাবে চাপ দিয়ে, দুই হাত দিয়ে চাপ দিয়ে আসলে কার্টুনটি খুব সুন্দরভাবে কমপ্লিট করা হচ্ছে। এটা আসলে প্যাকিং সেকশন করে থাকে প্যাকিং ম্যান। এই কাজগুলো আসলে প্যাকিং ম্যানের। দেখেন দুই পা দিয়ে আসলে একটু চাপ দিচ্ছে যাতে সুন্দরভাবে দুই সাইডে চেপে যায়। তারপরে হাত দিয়ে গামটেপ মারা হচ্ছে। খুব সুন্দরভাবে গামটেপ মারা কমপ্লিট। এখন দুই সাইডে আর দুইটা গামটেপ মারলেই শেষ। হ্যাঁ, এটা বাম সাইডে একটা, তাহলেই শেষ। এই কার্টুনটি এখনো ফুল কমপ্লিট হয়ে যাবে। যারা আমার চ্যানেলের নিয়মিত গার্মেন্টসের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।